তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আজকের টপিকটা কি, পান খুর কোনো মহিলাকে কীভাবে বশীভূত করবেন। বিষয়টা একটু হাস্যকর, তবে সবাই তো পান খায় না, যার জন্য বললাম যে পান খুর, যে পান খায় তাকে আপনি চাইলে অনায়াসে নিজের বশ করতে পারবেন এবং সেটা সারা জীবন স্থায়ী থাকবে। আপনি তার সাথে যা ইচ্ছা তা করতে পারেন। তবে আমি বলবো কোনো খারাপ উদ্দেশ্যে করবেন না। আপনি যদি চান তার সাথে বেড শেয়ার করতে, সেটাও করতে পারেন, কিন্তু আগেই বলছে খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। নকশাটা লেখার জন্য অবশ্যই আমার অনুমতি নেবেন। অনুমতির জন্য তো আমি ভিডিও একটা দিছি কীভাবে অনুমতি নেবেন। তো এই ভিডিওতে যদি 5টা কমেন্ট করেন আমি অবশ্যই সবাইকে অনুমতি দিয়ে দিব। যে 5টা কমেন্ট করবে তাকে অনুমতি দিব। তো পানের উপর এই নকশাটা লিখবেন। নকশা কোনটা আমি দেখিয়ে দিচ্ছি, এইটা হচ্ছে নকশা, ঠিক আছে? এটা লিখবেন যে কোনো দিন, কোনো নির্ধারিত কোনো ডেট নেই। সেটা কীভাবে লিখবেন সেটা আপনিই জানেন। জাস্ট উপর লাল কলম দ্বারা লিখতে পারেন, হালকা যেন আপনি নিজে বুঝতে পারেন যে না লিখতেছেন, ঠিক আছে? টর্চ লাইট মারলে ওখানে বোঝা যাবে যে না নকশাটা লেখা। তারপর আপনি ওই পানের উপর সুপারি টুপারি ইত্যাদি দিয়ে তাকে আপনি দিবেন, অফার করবেন, ঠিক আছে? কোনো নাম টাম কিচ্ছু লেখা দরকার নেই, জাস্ট নিয়ত করে লিখবেন যে আপনি লিখতেছেন। ওই পানটা যে খাবে, আগেই বলছি, যে খাবে, যাকে নিয়ত করে উদ্দেশ্য করে লিখবেন, সে যদি খায় সে ওই দিন থেকে আপনার, এক কথা ওই দিন থেকে আপনার। আর সেকেন্ড অন্য কিছু ভাববে না, অন্য কিছু কাউকে চিনবে না, সোজা হিসেবে পুতুলের মতন বসা যাবে। এবং আপনি তাকে যা ইচ্ছা যেটা বলেন, যদি বলেন যে না আপনার সাথে এক রাত থাকবে, ওইটাও করবেন, মানে সোজা হিসাবে এক কথায় যা চাইবেন তা করতে পারবেন। না, আমি যেটা সবাইকে রিকোয়েস্ট করবো, এটা খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। অবশ্যই এটা যদি করেন তাহলে তাকে বিয়ে করবেন, সমস্যা নাই। তো বুঝতে পারছেন আশা করি। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য ডেসক্রিপশন বক্সে যে নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি ফোনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।